আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে সঠিক নিয়মে টিকটক আইডি খুলবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি সঠিক নিয়মে টিকটক আইডি খুলতে চান তাহলে সর্বপ্রথম টিকটক অ্যাপে ক্লিক করবেন। টিকটক অ্যাপের ভিতরে আসার পরে কোনাতে দেখুন প্রোফাইল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে দেখুন সাইন আপ কোনাতে দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে আপনি তিনভাবে টিকটক আইডি খুলতে পারবেন। এক, ফোন নাম্বার দিয়ে, দুই, ফেসবুক দিয়ে, তিন, ইমেল দিয়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনি কিভাবে ইমেল দিয়ে আপনি টিকটক আইডি খুলবেন। এর জন্য ইউজ ফোন অর ইমেল এখানে আপনি ক্লিক করবেন। ফোন নাম্বার দিয়ে খুলতে চাইলে এখানে সর্বপ্রথম আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। এখানে বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে এখানে আপনি ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে একটা কোড আসবে, কোডটা বসালে আপনাকে অন্য স্ক্রিনে নিয়ে তারপর আপনি নাম দিবেন, তারপর আপনার টিকটক আইডি খোলা হয়ে যাবে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ইমেল দিয়ে খুলবেন। এর জন্য দেখুন এখানে ইমেল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আপনার যে ইমেলটি দিয়ে আপনি টিকটক আইডি খুলতে চান সেটা এখানে দিয়ে দিবেন। আর এর জন্য সবচেয়ে সহজ হবে আপনি জিমেল অ্যাপে যাবেন, করার পর দেখুন কোনাতে প্রোফাইল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি ইমেলের নামটা দেখে দিয়ে দিবেন। ওকে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিবার পরে এখন আমি টিকটক অ্যাপে যাব, যার পরে এখানে আমি ইমেলের নাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিবার পরে এখানে একটু নামটা বসানোর পরে ইমেল অ্যাড্রেস বসানোর পরে @gmail.com এখানে ক্লিক করবেন। করার পর সম্পূর্ণ ইমেলটা অ্যাড্রেস হয়ে যাবে। তারপর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। এখানে বলবে যে আপনি স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করার জন্য। এখানে আপনি যেভাবে পাসওয়ার্ডটা তৈরি করতে হবে, এখানে বলছে ম্যাক্সিমাম 8 ক্যারেক্টারের হতে হবে এবং লেটার দিতে হবে, নাম্বার দিতে হবে, স্পেশাল ক্যারেক্টার, হ্যাশ বা এক দাঁড়ি, প্রশ্নবোধক চিহ্ন, এইরকম ভাবে একটা পাসওয়ার্ড এখানে আপনার তৈরি করতে হবে। ওকে, এখানে আমি একটা পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা পাসওয়ার্ড তৈরি করে নিয়েছি। এখানে যখন আপনি পাসওয়ার্ডটি তৈরি করবেন তখন এখানে তিনটা রাইট চিহ্ন উঠবে, তখন মনে করবেন যে আপনার পাসওয়ার্ডটি যেভাবে আপনি তুলেছেন এই শর্ত অনুযায়ী এখানে ঠিক আছে। তারপর আপনি কি করবেন, কন্টিনিউ এখানে আপনি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনার ডেট অফ বার্থডে দিয়ে দিতে হবে। ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে যেহেতু এটা ব্লার করা থাকবে, এখানে আপনি সর্বপ্রথম সাল দিয়ে দিবেন, আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন। এখানে আপনি দিন দিয়ে দিবেন, এখানে আপনি মাস দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি ডেট অফ বার্থডে দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন।
তখন এখানে বলবে আপনি একটা নিকনেম দিয়ে দেওয়ার জন্য। আমি এখানে দিয়ে দিচ্ছি, আর আপনি না চান তাহলে স্কিপও করতে পারেন। এখানে আমি একটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তখন আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার টিকটক আইডি খোলা হয়ে গেছে। এখন আপনি আবার থ্রি লাইনসে ক্লিক করবেন, করার পরে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করবেন। করার পর দেখবেন যে আপনার ইমেলে একটা অশুভ চিহ্ন দেখাচ্ছে, বলছে যে আপনার ইমেলটা আপনার ভেরিফাই করার জন্য। এই কারণে আপনি ইমেলের উপর ক্লিক করবেন। করার পর ভেরিফাই নাও এখানে ক্লিক করবেন। করার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর এখন বলবে যে এই ইমেলে একটা কোড গেছে। এখন আপনার কোডটা সংগ্রহ করতে গেলে আপনি জিমেল অ্যাপে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি দেখতে পাবেন একটা কোড এসেছে। এই কোডটা আপনার সেখানে টাইপ করতে হবে। ওকে, আমি এখানে টাইপ করে নিচ্ছি। আবার টিকটক অ্যাপে যাব, এখানে দিয়ে দিচ্ছি। কোডটি দিয়ে দিবার পরে নিয়ে নিবে। তারপর নো thanks এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনার ইমেল ভেরিফাই হয়ে যাবে। এখন আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার প্রোফাইলে আসবেন। এখানে আপনি একটা প্রোফাইলে ফটো দিয়ে দিবেন, আপলোড ফটো। এখানে আপনি ক্লিক করবেন, অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। ওকে, আমি একটা ফটো একটা এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিবার পরে দেখুন এইভাবে এটা জুমও করতে পারবেন। Post this photo to story, এখানে যদি রাইটে থাকে তাহলে সাথে সাথে আপনার টিকটকের স্টোরিতে এই ফটোটা দেখাবে। আপনি না চান চাইলে এখানে রাইট দিবেন, আর যদি চান দেখাতে চান না তাহলে আপনি রাইট তুলে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে তারপর আপনি চাইলে দেখুন এখানে ইউজার নেমও আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। আমি আর চাচ্ছি না। ওকে, আপনার টিকটক আইডি খোলা হয়ে গেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে আপনার ফোনে আপনি টিকটক আইডি খুলতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।